পৃথিবীতে এমনও জায়গায় যেখানে এখনো ইসলামের নূর পৌঁছেনি, অর্থাৎ আল্লাহর বাণী পৌঁছেনি, সুতরাং তাদেরকে তো Jahannam এ দেওয়া হবে। তাহলে কি ওটা তাদের অবিচার নয়? এরকম একটা জায়গার নাম বলা উচিত ছিল। আজকে পৃথিবীতে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত হয়েছে, অতীতের যে কোনো থেকে কোটি গুণ উন্নত। এরপরও ইসলামের একটা সমাধান আছে। এমন একজন মানুষ, সে আরেকজন মানুষের সাক্ষাৎ পায় নাই, পাহাড়ে ছোটবেলা থেকে আছে, আর কোন মানুষের সংসদ বা কোন ইসলামের দাওয়াত দাতা নবী রসুল আলেম ওলামা পীর বুজুর্গর সাক্ষাৎ পায় নাই, সে মরে গেল, তার ব্যাপারে শরীয়তের ফয়সালা কি? তো শরীয়ত বলতেছে অন্তত তাকে স্রষ্টা আছে এটা স্বীকার করতে হবে। কেন? সে এই তার আশেপাশে গাছ বৃক্ষ তৃণলতা প্রাণীকুল এগুলা দেখে এতটুকু আকীদা পোষণ করতে হবে যে এগুলার একজন স্রষ্টা আছে, তিনি আমার স্রষ্টা। এতটুকু জবাব দিলে সে নাজাত পাবে। কিন্তু ইসলাম সম্পর্কে একেবারে খবর পাই নাই এমন এলাকা কোনটা, এটা আমার জানা নেই। এটা যদি যিনি প্রশ্ন করছেন উনি যদি জেনে থাকেন, উনি আশা করি ওইখানে ইসলাম পৌঁছানোর একটা ব্যবস্থা করতে হবে। সালাত 4 রাকাত, এক জায়গায় 5 রাকাত পড়ে ফেলছি, কি করতে হবে? এখানে 5 রাকাত পড়ছেন যে চতুর্থ রাকাতে বসছেন কি বসেন নাই, এটা জানতে হবে। তো সুতরাং মাসআলা শুনুন, কেউ যদি 4 রাকাতের নামাজ, যেমন জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ পড়তেছে, চতুর্থ রাকাতে বসেছে, বসে তার মনে হচ্ছে এটা দ্বিতীয় রাকাত, তাশাহুদ পরে উঠে গেছে। দ্বিতীয় রাকাতে তো মানুষ উঠে যায় 4 রাকাত নামাজে। তো সজিদায় যাওয়ার আগে আগে যদি মনে হয় আরে আমি তো ভুল করেছি, উঠলাম কেন, তখন উনি বসে যাবেন, সাজদায় সাহু দেবেন, নামাজ হয়ে যাবে। আরেকজন মোটে বসে নাই, আরেক রাকাতের সজিদায় যাওয়ার আগে আগে যদি এটা মনে পড়ে বসে যাবেন, সজিদায় সাহু দেবেন, নামাজ হয়ে যাবে। যদি সজিদা করে ফেলে তাহলে 6 রাকাত পড়বে, সবটা নফল হয়ে যাবে, আবার ফরজ আদায় করতে হবে। আর যদি চতুর্থ রাকাতে বসে উঠছে, তাশাহুদ পড়ে উঠে গেছে দ্বিতীয় রাকাত মনে করে, তো যদি আরেক রাকাতের জন্য সজিদা করে ফেলে 6 রাকাত পড়বে, সজিদায় সাহু দেবে, এখানে তার 2 রাকাত নফল হবে, 4 রাকাত ফরজ হবে। চাষির খালাতো বোনকে বিবাহ করা জায়েজ আছে কিনা? আরে চাষিকে বিয়ে করতে পারে, খালাতো বোনের কথা কেন? চাষি তো মহরমাতের অন্তর্ভুক্ত নয়। এ চাষির খালাতো বোন মনে হয় চাষির খালাতো বোনের সাথে কোনো কথাবার্তা চলতেছে। যেখানে চাষিকে করা যায় সেখানে চাষির খালাতো বোনকে করতে কোনো বাধা নেই। ভোলার ঘটনায় পুলিশের গুলিতে নিহত ব্যক্তিদেরকে ইসলামী শরীয়তে শহীদ বলা যাবে কিনা, এটা আগে জানতে হবে যে ঘটনা আমাদের দেশে কোনো উজুকি কাজ কারবার কোনো দেশে ভালো নয়। কোন একটা আল্লাহ এবং রসুল ইসলামের অবমাননা করলে অবশ্যই সেটার প্রতিবাদ করতে হবে, তবে দোষী সাব্যস্ত করতে হবে প্রমাণ সাপেক্ষে। ঘটনা আরো কি কোথায় যায় সেটা দেখেন। ওরা যদি মজলুম ভাবে মজলুম হয়ে ঘটনা যদি মিথ্যা প্রমাণ হয়, আপনি গেলেন কেন, মরলেন কেন? শহীদ হওয়ার ইচ্ছায় কি ভিত্তিহীন কোন ঘটনা গেলেই শহীদ হয়ে যাবে? এটা যদি সত্য হয় ঘটনা, তাহলে প্রতিবাদ করতে যাওয়াটা ঠিক আছে, কিন্তু দেশের আইন শৃঙ্খলা মেনেই করতে হবে। আপনি আইন মানবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, এই উপযোগী কারবার কাজ কারবারে এটা দলীয় শহীদ হইতে পারে, শরীয়তের শহীদ বলা কঠিন। কারণ উনি কি কোন কাজে গেলেন, এটা কি দেশের কোন প্রশাসনিক আহ্বান ছিল কিনা? এখানে তো অনেক ধরনের রাজনীতি থাকতে আমি কেমনে করে বলে দেব যে গুলিতে মারা গেছে, শহীদ হয়ে গেছে। এটা জানার জন্য, বলার জন্য অনেকগুলো বিষয় জানতে হবে, তারপর বলা যাবে শহীদ হয়েছে কিনা।
নফল নামাজ জামাতে আদায় করার হুকুম কি? কোরআন হাদিস দিয়ে বর্ণনা করবেন। আর জনৈক এক আলেম বলেছেন নফল নামাজ জামাতে পড়লে গুনাহ। দেখেন, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Jamat সহকারে পড়েছেন। হাদিসে যখন একটা জিনিস প্রমাণিত থাকে এটাকে শর্তহীনভাবে গুনাহ বলা যায় না। তবে নফল নামাজ কোন সময় কোন অবস্থায় জায়েজ সেটা শরীয়ত দিক নির্দেশনা দিয়েছে যে কিছু মানুষ একত্রিত হয়েছে, এরা একমত হলো যে নফল নামাজ জামাতে পড়তে পারবে, কিন্তু ডেকে খুঁজে দাওয়াত দিয়ে এনে যেটাকে তাদাই বলা হয়, এক্ষেত্রে ফকিদের নিষেধ আছে। তাহলে নফল নামাজ জায়েজের সুরতও আছে, না জায়েজের সুরতও আছে। আমরা যাদেরকে সুন্নি আলেম হিসেবে মূল্যায়ন করতেছি তাদের মধ্যে কিছু আলেম বলতেছে আমরা ইসলাম পেয়েছি বালাকোট থেকে, সিরিকোট থেকে পাইনি। যে আলেম বলছে বালাকোট থেকে ইসলাম পেয়েছে, তো এর আগে ইসলাম ছিল না? তাহলে তো বোঝা যায় বালাকোট গেছে যে উনি ওনার শেষ বয়সে, তো উনি এর আগে মুসলমান ছিলেন না? বালাকোটেই তো উনি মারা গেছেন। এর আগে ইসলাম যদি বালাকোট থেকে এসে থাকে, সিরিকোট থেকে ইসলাম এসেছে এটা কেউ বলে নাই। বলছে কেউ? বলছে কেউ? সুন্নিরা খাজা গরিব নওয়াজ ইসলাম প্রচার করছেন এটা বলে যায়, আজমির থেকে ইসলাম পাইছি এটা বলে না। আর ইসলামের গোড়া তো মদিনায় পাক। যারা বালাকোট থেকে ইসলাম পাইছে এটা মদিনার ইসলামের অনুসারী নয়। তো বালাকোটে তাদের বিশ্বাস যাওয়ার আগে উনি ইসলাম কোথায় পেয়েছিলেন? এই প্রশ্ন আসবে না? বিশ্বনবীর জন্ম এবং ওফাত কি 12 রবিউল আউয়াল? যদি তা হয় তাহলে আমরা খুশি হব না দুঃখ করব? দুইটাই 12 রবিউল আউয়াল, এটাই ধরেন ওয়াফাত 12 রবিউল আউয়াল, এতে কোনো ইখতিলাফ নাই। বেলাদতের তারিখ নিয়ে বিভিন্ন কথা আছে, 9 তারিখ 12 তারিখ। মশহুর যেটা সর্বজন বিদিত সেটা হচ্ছে 12 তারিখ। তো আপনার সমস্যা কি? রসুল তো হায়াতুন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দুঃখ করবেন কেমনে, যেখানে কোন সাধারণ মানুষের মৃত্যুর 3 দিন পর আর দুঃখ করার কোনো সুযোগ নাই, আপনি 13 বছর পরে এটা কি ধরনের কষ্ট করবেন?
আনন্দ করার কোন লিমিটেড পিরিয়ড নাই, আনন্দ খুশির কোন সীমাবদ্ধ সময় নাই। শোক করার সময় মাত্র 3 দিন। রসুল পাক ইন্তেকাল করেছেন, এখন 1431 বছর চলছে, 1431 বছর। 1431 বছর পরে দুঃখ করার তো কোনো সুযোগ নেই। একই দিনে হোক বা অন্য দিনে হোক, আর ইসলাম তো কোন মানুষের মৃত্যুর কারণে শোক দুঃখ করার সময় মাত্র 3 দিন। শুধুমাত্র স্বামীর মৃত্যুতে শোক পালন করবে স্ত্রী 4 মাস 10 দিন। যাদের নামের পরে পূর্বে সৈয়দ আছে তাদের সবাইকে কি আওলাদ রাসূল বলা যাবে কিনা? যদি আওলাদ রাসূল না হয়, নিজকে আওলাদ রাসূল দাবি করে, তবে তার বিষয়ে ফয়সালা কি? দেখেন সৈয়দ শব্দ বিভিন্ন, আবারও কি প্রশ্ন আনতে
মামুন ভাইয়ের
কতক্ষণ বলা যায়?
প্রশ্ন শেষ।
দেখেন সৈয়দ শব্দের বিভিন্ন অর্থ আছে। সাধারণত আমরা মনে করি সৈয়দ বংশ শ্রেষ্ঠ বংশ, কিন্তু সব সৈয়দ আওলাদ রাসূল এটা বলার তো সুযোগ নেই। প্রমাণটা কি? কারণ সৈয়দ দাবি করা একটা বিষয়, সৈয়দ লেখা একটা বিষয়, বংশানুক্রমিক ভাবে লেখে আসতেছে, লিখতেছে, এটার মধ্যে বেশ সমস্যা নেই। কিন্তু যখন আওলাদ রাসূল বলবেন তখন আপনাকে প্রমাণ করতে হবে যে রসুল পর্যন্ত আপনার সন্দেহাতীত বংশ তালিকা আছে কি না। কারণ আওলাদ বলা মানে তার ব্লাডের দাবি। আওলাদ রসুল হয় যদি কেউ আওলাদ রসুল না লেখে শরীয়ত মতে কোনো সমস্যা নাই, কিন্তু না হয়ে যদি লেখে, কোন ডাক্তার সাহেব এমবিবিএস পাস করছেন, এফআরসিএস পাস করছেন, উনি নামের আগে ডাক্তারই লেখেন না, এটা ওনার ইচ্ছের ব্যাপার। আইন তাকে কোনোদিন ডাক্তার লিখতে বাধ্য করবে না। কিন্তু ডাক্তারি পাস না করে যদি এমবিবিএস ডাক্তার লেখে, আপনারা পত্রিকায় কিছুদিন পর পর আসে ডাক্তার গ্রেফতার, তার চেম্বার সিল করা হয়েছে।
ঠিক কোন আওলাদ রাসূল যদি নিজেকে আওলাদ রাসূল না লেখে কোনো সমস্যা নেই, কিন্তু না হয়ে যদি লেখে তো হাদিস শরীফের আলোকে তার জন্য বেহেশত হারাম, Jahannam ওয়াজিব। তো কেন আওলাদ রাসূল সাজার জন্য Jahannam টা কিনে নেবেন? আমরা ইদানিং এক পীর সাহেবকে দেখতেছি, 2 বছর আগেও সৈয়দ লেখে নেই, হঠাৎ করে সৈয়দ। এটা কি কোনো ডিগ্রি যে কোনো দেশ থেকে আমি এটা কোর্স করে আসছি এবার সৈয়দ লিখতে পারবো? এটা রক্তের সম্পর্কের বিষয়। ইদানিং আমাদের দেশে আওলাদ রাসূল লেখার একটা হিট পড়ে গেছে। এটা আপনি যদি সাজরা করেন কয়জনের থেকে পাবেন, এটাই হচ্ছে বিষয়। আমরা কেন একজন মুর্শিদের শরণাপন্ন হব? কোন নিয়ামতের জন্য? নিয়ামত কোথায় দিবে এবং কোথায় রাখবো? দেখেন, মুর্শিদ মানে পথ প্রদর্শক। দুনিয়াতে সব বিষয়ে একজন শিক্ষক লাগে। মানুষের আধ্যাত্মিক উৎকর্ষ, রুহানি জগৎকে পরিচ্ছন্ন করার জন্য একজন চিকিৎসক বলুন, পথ প্রদর্শক বলুন, তিনি হচ্ছেন মুর্শিদ। তবে আগে দেখতে হবে উনি মুর্শিদ কিনা। আর যিনি আচ্ছা পীর বুজুর্গগণ আপনাকে কোরআন হাদিসের যে অন্তর্নিহিত বিষয় সেই পথে আপনাকে চালাবে। যিনি কোরআন হাদিস মোটেই বুঝে না, উনি আপনাকে ওই পথে নেবেন কেমনে? উনি অনেকের নাম মুর্শিদ আছে না, মুর্শিদুল হক, এইরকম মুর্শিদ হবেন, প্রকৃতপক্ষে মুর্শিদ হবেন না। প্রকৃতপক্ষে মুর্শিদ হতে হলে তিনি আকীদা আহলে সুন্নাতের হতে হবে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের জ্ঞান থাকতে হবে, শরীয়তের পাক্কা পরিপূর্ণ অনুসারী হতে হবে, কোন যোগ্য পীরের খেলাফত থাকতে হবে, এগুলা হতে হবে। এগুলা ছাড়া পীর করতে পারেন, পীর হবে না। আল্লাহ পাক কোরআনে বলেছে যে আল্লাহর জিকির ব্যতীত বান্দার মৃত কলব শান্তি হবে না। এখানে কোন জিকিরের কথা বলা হয়েছে? আল্লাহ বলছে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকরুল্লাহ বলতে আল্লাহর স্মরণ। যিনি সব কাজে আল্লাহকে স্মরণ রাখবেন, তিনি ব্যবসা করতে গেলেও আল্লাহকে স্মরণ রেখেছেন, কারো সাথে লেনদেন করতে গেলে আল্লাহকে স্মরণ করছেন, এমনি তসবিহ করছেন আর ধোঁকাবাজি করছেন, এতে কেন অন্তর শান্তি হবে? জিকরুল্লাহ মানে আল্লাহর স্মরণ, সর্বদা আল্লাহ এবং রসুলের আদর্শ, আদেশ, নিষেধ এগুলাকে স্মরণ করে চলা, এটাই হচ্ছে মূল জিকরুল্লাহ। আর আমরা একটা পিরিয়ডে বসে নিয়মতান্ত্রিকভাবে যে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু, এটা হচ্ছে তরিকতের ওজিফা জিকির। এই জিকির ওলি আল্লাহদের এবং এই জিকির শরীয়তের মতলুব। আল্লাহর জিকির, এটাও আল্লাহর জিকির। এই জিকির করলেও আপনার কলবের মধ্যে নূর পয়দা হবে, যেটা পীর বুজুর্গগণ ওজিফা হিসেবে দেন। যারা যুগের ইমাম চেনে নাই তাদের জীবন এবং মৃত্যু কোথায়? যুগের ইমাম বলতে এটা হাদিসে পাকে আছে, মাল্লাম ইয়ারিফ ইমামা জামানিহি, যে জামানার ইমামকে চিনে না সে খারাপ মৃত্যু তার হবে। এর অর্থ হলো যে আপনি আপনার ঈমান আকীদা রক্ষার যে পথ, সেটাকে সেই ব্যক্তি এবং সে আদর্শকে জানতে হবে। এই অর্থ জামানার ইমাম বলতে যিনি মুসলমানদের পাক ভারত উপমহাদেশে ঈমান আকীদা শুধু নয়, তার বাইরেও এক এক জমানায় মানুষ এক একজনের পথ নির্দেশনাকে মেনে ওনাকে ইমাম মেনেছে। যে বিষয়গুলো পরিবর্তনশীল, যেমন আমরা ইমাম আজমকে ইমাম মানি, এটা হচ্ছে মাযহাবের ইমাম। আকাইদের ক্ষেত্রে আমাদের ইমাম ইমাম আবুল হাসান আশআরি, ইমাম আবুল মনসুর মাতুরিদি, এদের আকীদার উপর আমরা আছি। এইসব বিষয় জানাই হচ্ছে ইমামকে জানা চেনা। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رسول الله حبيبي يا رسول الله حبيبي يا رسول الله حبيبي.